আলোচনার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান। স্যার, এই সময় বাণিজ্যে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমরা আমাদের সহকর্মী প্রতিবেদনেও দেখছিলাম যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেমনটা বলছে যে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরানোর জন্য প্রথমবারের মতো আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সাথে কাজ শুরু করেছে সরকার। এই পাচার হওয়া অর্থ ফেরানোর যে প্রক্রিয়া, এটা আসলে কতটা দীর্ঘমেয়াদী, সফল হওয়ার সম্ভাবনা আসলে কতটুকু?
ধন্যবাদ। আমার মনে হয় যে এই অভিজ্ঞতা তো শুধু আমাদের দেশেই প্রথমবারের মতো না, অন্যান্য দেশেও এই ধরনের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে হয়েছে। তো সেটা থেকে আমরা দেখেছি যে এই প্রক্রিয়া বেশ দীর্ঘ এবং এটা আনাটা এটা বেশ একটা চ্যালেঞ্জিং একটা কাজ। তবে বিভিন্ন দেশের অভিজ্ঞতায় দেখা যায় যে কেউ কেউ সফল হয়েছেন। আমরা সর্বসাম্প্রতিককালে অ্যাঙ্গোলাতে দেখেছি, ফিলিপিন্সে দেখেছি, মালয়েশিয়াতে দেখেছি যে তারা টাকা একটা অংশ আনতে পেরেছেন। কিন্তু প্রক্রিয়াটা দীর্ঘ, তার কারণ হলো যে এখানে এক দেশের থেকে টাকাটা অন্য দেশে গিয়েছে, এটার পেপার ট্রেলটাকে এস্টাবলিশ করতে হয়। তারপরে এখানে একটা আইনি প্রক্রিয়া আছে, যে দেশ থেকে গিয়েছে, যেমন বাংলাদেশ যদি আনতে চায় তাহলে বাংলাদেশের কোর্টে এটাকে প্রমাণ করতে হবে। তারপরে যে দেশে গিয়েছে সেখানে কোর্টে এটাকে এই কেস দাঁড় করাতে হবে এবং সেটাতে জিততে হবে, এবং তাহলে তারা তখন ওইটাকে লিকুইডেট করে টাকাটা দেশে ফেরত পাঠানোর জন্য ব্যবস্থা করবেন। সুতরাং এটা একটা দীর্ঘ প্রক্রিয়া। বাংলাদেশ ব্যাংক আপনাদের প্রতিবেদনে যেভাবে বলা হলো যে আমাদের আমরা বিভিন্ন দেশের সংশ্লিষ্ট যেসব সংস্থা আছে তাদের সাথে আমরা যোগাযোগ করছি এবং তাদের সহায়তা অবশ্যই লাগে, কারণ এগুলো যখন পাচার হয় তখন বিভিন্ন লেয়ারের পর লেয়ার দিয়ে এগুলোকে গোপন করার চেষ্টা করা হয়। সুতরাং সেখানে সেটাকে উদ্ঘাটিত করে এটা যে বাংলাদেশ থেকেই গিয়েছে এবং এটা অবৈধ এই টাকাটা, সেটাকে প্রমাণ করার এটা সময় সাপেক্ষ ব্যাপার এবং এটা পরবর্তীতেও অব্যাহত রাখতে হবে। নির্বাচিত সরকার যখন আসবেন তাদেরকেও এটা এটা প্রক্রিয়াটা এটা চালু রাখতে হবে। আর অন্য দিক থেকে এখন যাতে না যায়, আমাদের তো একটা বড় অংশই যায় হলো বাণিজ্যের মাধ্যমে, তো সেটা বন্ধ করা কাস্টমসের বিভিন্ন পদক্ষেপ নিয়ে। আর হুন্ডি হাওলা যেটা, সেটা যেটুকু আমরা বুঝতে পারছি যে সেখানে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে এবং যেটার প্রতিফলন আমরা রেমিটেন্সের প্রবাহের মধ্যেও ইতিবাচকভাবে দেখতে পাচ্ছি।
জি
কিন্তু বিভিন্ন সংস্থাকে এখানে সমন্বিতভাবে কাজ করতে হবে দেশের ভিতরে এবং দেশের বাইরে।
জি স্যার, আমি একটু যুক্ত করতে চাই। আপনি বললেন বিভিন্ন সংস্থাকে কাজ করতে হবে, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা বিভিন্ন দেশের সঙ্গে কাজ করতে হবে, সেই জনবল বা সেই দক্ষতা আমাদের আসলে কতটুকু আছে?
না, এখন তো একটা উদ্যোগ উদ্যম নিয়েই চেষ্টা করা হচ্ছে। আমাদের বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এবং অন্যান্য যেসব সংশ্লিষ্ট যারা ছিলেন তারা অতীতেও তাদেরকে ম্যান্ডেট দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময় বিভিন্ন কারণে রাজনৈতিক প্রভাবে যারা নাকি টাকা নিয়ে গেছে তাদের প্রভাব ছিল। সুতরাং এগুলোকে উদ্ঘাটিত করার জন্য যে ধরনের উদ্যোগ উদ্যম দরকার ছিল সেটা আমাদের ছিল না। তো সুতরাং সে এখন একটা ইচ্ছার একটা ব্যাপার আছে, সেদিকটাতে এখন ইতিবাচক পরিবর্তন হয়েছে। তারপরে হলো সামর্থ্যের ব্যাপার। সামর্থ্যের দিক থেকে তো অবশ্যই আমাদের দেশের এই সব ব্যাপারে এটাকে যে শক্তিশালী করা সেরকম তো আগে অত আগ্রহ ছিল না, এখন আগ্রহ আছে, সেজন্য অর্থায়নও করতে হবে। এগুলোর জন্য ফরেনসিক বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন দরকার হয়। এই এটার জন্য আমাদের বিদেশে যেসব কোম্পানিগুলো এগুলোতে বিশেষিত তার বিশেষায়িত তাদের জ্ঞান আছে, সেটাকে ব্যবহার করা আছে, তাদেরকে হায়ার করার একটা ব্যাপার আছে। এগুলো ডিল করতেও আমার সামর্থ্য দরকার।
জি, আরেকটা বিষয় একটু স্যার যুক্ত করতে চাই, যেহেতু আমাদের হাতে সময় কম।
সুতরাং এই
ট্যাক্স হেভেন দেশগুলো যেখানে অর্থ পাচার হয়েছে, বাড়ি করা হয়েছে, বিভিন্ন খাতে বিনিয়োগ করা হয়েছে, সেই দেশগুলো আমাদেরকে আসলে তথ্য কতটা দিবে, তারা আসলে কতটা তথ্য দিয়ে সহায়তা করে?
না, এটা এখানে তো বেশ বড় একটা প্রতিবন্ধকতা আছে। সামগ্রিকভাবে বৈশ্বিক প্রেক্ষাপটেও আমরা এটা আলোচনা করছি যে তা যাতে করে এই ব্যাপারে স্বচ্ছতা এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা করা যায়। অনেকেই এই ধরনের অর্থের উপরেই তাদের অর্থনীতিটাকে দাঁড় করিয়েছে, দুঃখজনক। এবং সেই বিষয়গুলো এখন আন্তর্জাতিক কোনো একটা চুক্তি করা যায় না, সেই বিষয়টা আছে। তবে ট্যাক্স হেভেনগুলো বাদ দিলে বিভিন্ন, যেমন আমরা জানি যে ইউকেতে তারা কিছু পদক্ষেপ নিয়েছেন, কানাডাতে, সিঙ্গাপুরে করা যেতে পারে। ট্যাক্স হেভেনগুলি একটু একটু জটিল, কিন্তু সেখানেও এটা আমাদের চেষ্টা চালাতে হবে। কিন্তু মূল মূল যে দেশগুলোতে এই টাকাটা গিয়েছে সেখানে আমার মনে হয় যে আমাদের এখান থেকে ইতিবাচক কিছু পাওয়ার সম্ভাবনাটা তুলনামূলকভাবে বেশি এবং সেখানে আমাদের কনসেন্ট্রেট করতে হবে।
জি, আমরা একদম শেষের দিকে আছি, যদি দুই মিনিট একটু বলতেন যে আপনি বলছিলেন শুরুর দিকে যে একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, পরবর্তী যে সরকার আসবে, আমরা জানি সামনে নির্বাচন আছে, রাজনৈতিক সরকার, তাকে সেখানে ভূমিকা রাখতে হবে, সেক্ষেত্রে এই টাকা পাচার হওয়া কি শুধুই আর্থিক খাতের বিষয় নাকি রাজনৈতিক সদিচ্ছা দরকার, আসলে কতটা দরকার?
না, অবশ্যই অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, যেহেতু আমরা জানি যে এটা একটা দীর্ঘকালীন একটা প্রক্রিয়া এবং আমরা আশা করব যে রাজনৈতিক দলগুলো, যেহেতু এটার অঙ্কটা এত বেশি, দেশের সম্পদ চুরি করে পাচার করে নিয়ে যাওয়া হয়েছে, রাজনৈতিক দলগুলো তাদের ম্যানিফেস্টোতে এই অঙ্গীকারটা তারা যাতে করেন, যাতে করে পরবর্তীতে আমরা নির্বাচন হওয়ার পরে আমরা তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতে পারি। সুতরাং রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের অবশ্যই প্রত্যাশা থাকবে যে তারা নির্বাচনী ম্যানিফেস্টোতে এ সম্বন্ধে স্পষ্ট একটা অঙ্গীকার করবেন যে তারা এটাকে যৌক্তিক পরিণতির দিকে নিয়ে যাওয়ার জন্য যা দরকার সবটাই করবেন।
শুধু অর্থ পাচার হওয়া ফেরানো না, অর্থ পাচার রোধ করার জন্য আসলে কি কি ভূমিকা রাখা দরকার?
অবশ্যই অর্থ পাচার রোধ করার জন্য তো এটা তো হলো একেবারে নেসেসারি ফ্যাক্টর আর কি, যে যে দেশ থেকে যাতে না যায় সেটার জন্য প্রথমে তো দরকার হবে যে যেখানে এটার উৎস, এই উৎসগুলোকে তারা বন্ধ করার জন্য অঙ্গীকার করবেন। সেটার জন্য সুশাসন, জবাবদিহিতা, স্পষ্টতা এটা প্রতিষ্ঠা করতে হবে।
জি
সেটা সেটার অঙ্গীকারটা যদি তারা করেন এবং পরিপালন করেন তাহলে নতুন করে অর্থ যাওয়াটা আমরা বন্ধ করতে পারি। এটাও একটা বড় আমাদের জন্য ইতিবাচক একটা ফলাফল হবে।
জি জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আমরা আলোচনা করছিলাম অর্থ পাচার নিয়ে এবং পাচার হওয়া অর্থ ফেরানোর বিভিন্ন পদ্ধতি কিংবা আয়োজন নিয়ে। সেসব নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান।